একসাথে একষট্টিটি অষ্টপরীস্কার দান। শুনতে বিরল হলেও এমন এক দানের ব্রতী হয়েছেন ফ্রান্সে অবস্থানরত বাবু চিপন বড়ুয়া ও শ্রীমতী বিশাখা বড়ুয়ার পরিবারবর্গ। সবাইকে Buddhist Temple টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাবু চিপন বড়ুয়ার পরিবারবর্গের অর্থায়নে অষ্টপরিষ্কার ছাড়াও শ্রদ্ধেয় জ্যোতিষার ভান্তের প্রতিষ্ঠা করা ফ্রান্স মেডিটেশন সেন্টারে buddha প্রতিবিম্বের পিছনে একটি বিভিন্ন কালারের লাইট বোর্ড দান করেন। এই মহান অনুষ্ঠানে ফ্রান্সে অবস্থানরত বৌদ্ধপল্লীর প্রবাসীরা অংশগ্রহণ করে। মহান সংঘক্ষেত্রে দান, অষ্টপরীস্কার দান ও জ্ঞাতিভোজন সম্পন্ন করা হয়। বৌদ্ধ ধর্মে অষ্টপরিষ্কার বলতে ভিক্ষু শ্রমণদের জন্য আবশ্যকীয় আটটি বস্তুকে বোঝানো হয়। এই আটটি বস্তু হল: এক, ত্রিবর তিনটে চিবর বা ভিক্ষু বস্ত্র, সংঘাটি, উত্তরাসঙ্গ ও অন্তর্বাস। দু, ভিক্ষাপাত্র, খাবার সংগ্রহের জন্য ব্যবহৃত পাত্র। তিন, খুর, চুল ও দাড়ি কামানোর জন্য। চার, সূচা সুতা পোশাক সেলাইয়ের জন্য। পাঁচ, জল ছাঁকনি, জল পান করার আগে ছেঁকে জীবাণু দূর করার জন্য। সাত, বস্ত্রের বন্ধনী, চীবর বাঁধার জন্য ব্যবহৃত। আট, সুতা, সেলাই ও অন্যান্য কাজের জন্য। এই আটটি জিনিস একজন ভিক্ষুর জীবন ধারণের জন্য অপরিহার্য। তাই অষ্টপরীস্কার দান করাকে অত্যন্ত পুণ্যময় কাজ হিসেবে বিবেচনা করা হয়। এমন অষ্টপরীস্কার দান একসাথে একশোটো করা হয়েছে। সত্যে অনেকে প্রথম দেখা এই দৃশ্যটি। অষ্টপরীস্কার দানের গুরুত্ব বৌদ্ধ ধর্মে অপরিসীম। বৌদ্ধ ধর্মে দানকে একটি মহৎ কর্ম হিসেবে দেখা হয়। দানের মাধ্যমে মানুষ তার লোভ, ঘৃণা ও মোহ দূর করতে পারে এবং চিত্তকে পরিশুদ্ধ করতে পারে। এটি পরকালে সুখ ও সমৃদ্ধি লাভের একটি উপায়। বৌদ্ধ ধর্মে বিভিন্ন ধরনের দান প্রচলিত আছে, যেমন সংঘদান, কঠিন চীবর দান এবং অষ্টপরীস্কার দান। ফ্রান্সে অবস্থানরত বাবু চিপন বড়ুয়া ও শ্রীমতী বিশাখা বড়ুয়ার পরিবারবর্গের এমন পুণ্যকর্মকে সাধুবাদ জানাই।